আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এবং কি অনেক পাওয়ারফুল এই মন্ত্রটি। এখন যেটা নাকি আমাবস্যা চলে আসে, এই আমাবস্যাতে অনেক বাইরে এই মন্ত্রটির প্রয়োজন আছে। কারণ এই মন্ত্রটি হচ্ছে শ্মশান বা কবরস্থান জাগ্রত করার মন্ত্র। এগুলো স্বয়ং সিদ্ধ মন্ত্র, কোনো সিদ্ধ করে নিতে হবে না, কোনো কিছু করে নিতে হবে না, শুধুমাত্র পড়লেই কাজ হয়ে যাবে, শুধুমাত্র মুখস্থ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কিতাবে থেকে আমি অনেক কিছুই আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। এই দেখুন, এইখানে মন্ত্রটি কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নেন স্ক্রিনে, খুব সুন্দর করে একদম স্পষ্ট ক্লিয়ার করে লিখে দিচ্ছি আমি টাইপিং করে, ঠিক আছে? লাগলে এই মন্ত্রটি আপনারা স্ক্রিনশট মেরে নেন, ভালো করে খেয়াল করুন। এই মন্ত্রটি দেখতেই পারতেছেন, এই মন্ত্রটি কিন্তু খুব পাওয়ারফুল একটি মন্ত্র, ভালো করে খেয়াল করে নেন। এই মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেন, কারণ আজকে যে মন্ত্রটি দিচ্ছি এই মন্ত্রটি দিয়ে কিন্তু আপনাদের অনেকই কাজে আসবে এবং কি অনেকই উপকারে আসবে। কারণ শ্মশান বা কবরস্থান জাগ্রত করার জন্য অনেকই প্রয়োজন আছে, কারণ কবিরাজ ভাইদের অনেকই প্রয়োজন এই মন্ত্রটি। কারণ যে কোনো কাজ যদি সব আপনারা শ্মশান থেকে কোনো কিছু আনতে যান বা কোনো কিছু করতে যান, সাধন ভোজন করতে যান বা দেবী দেবতাকে ডাকতে যান বা কোনো কিছু চালান করতে চান শ্মশান থেকে বা কবরস থেকে কবরস্থান থেকে, তখন কিন্তু এই মন্ত্রটির অনেকই প্রয়োজন পড়বে, আর না হলে কিন্তু কোনো কাজে আসবে না। যদি সো আপনারা অনেক সময় দেখা যায় যে কবরস্থান থেকে অনেক কিছুই আনার প্রয়োজন পড়ে যায়, যেমন নাকি মাটি, এরপরে কাপনে কাপড়, অনেক কিছুই ইত্যাদি, তখন কিন্তু এই শ্মশানের এই কবরস্থান জাগ্রত করার প্রয়োজন আছে, না হলে কিন্তু কোনো কাজে আসবে না। আমি এই মন্ত্রটি এর জন্যই দিচ্ছি, আপনারা হয়তো বা কাজ করতেছেন কিন্তু কাজে ফল পাচ্ছেন না, কেন পাচ্ছেন না এর জন্যই। এই কাজটুকু যদি না করে নেন তাহলে শ্মশান বা কবরস্থানে কোন যত কাজই করেন কোনো কাজই ফল দিবে না, সব বৃথা, বেকার হবে, আপনার সময়টাই নষ্ট হবে শুধুমাত্র। আশা করি আপনারা কিন্তু এই মন্ত্রটি ভালো করে দেখে নিচ্ছেন এবং কি স্ক্রিনশট মেনে নিচ্ছেন, ঠিক আছে? এই মন্ত্রটির নিয়মটা আমি বলে দিই। ধরেন শ্মশানে গেলেন, এখানে কিন্তু কবরস্থান এবং শ্মশান দুয়াটার নামই উল্লেখ করা আছে। যদি সব আপনারা শ্মশানে কোনো কাজ করতে যান তাহলে কিন্তু শুধুমাত্র শ্মশানের নামটাই নেওয়া লাগবে এখানে, এখানে কিন্তু কবরস্থানের নাম নেওয়া যাবে না, ঠিক আছে?
আর যদি সো আপনারা কবরস্থানে কোনো কিছু করতে যান, কোনো কাজ করতে যান, ঠিক আছে, তখন কিন্তু কবরস্থানের নামটাই নেবেন, শ্মশানের নাম কিন্তু নেওয়া যাবে না। আরেকটা কথা, মেন কথা হলো, যদি সো আপনারা কোনো কিছু করতে যান, কাজটুকু আগে করবেন। যদি সো কোনো কিছু উঠাইতে চান বা আনতে চান, সেই জিনিসটা আগে উঠাবেন। উঠায়ে যখন চলে আসবেন, আসার আগে এই মন্ত্রটি পড়বেন, সাতবার পড়বেন। আর সাতটি শ্মশান থেকে যদি সে কোনো কিছু আনেন তাহলে সাতটি থাপড় দিবেন। আগে কিন্তু এই মন্ত্র পাঠ করবেন না, আগে পাঠ করলে কিন্তু কোনো কিছুই আনতে পারবেন না, আপনারা আরও বিপদে পড়ে যাবেন। কারণ শ্মশান যদি সে জাগ্রত হয়ে যায় তখন কিন্তু আপনার কোনো কিছু নিয়ে আসতে পারবেন না।
आजकल हम सभी को बालों के विषय में बहुत सी दिक्कतें हैं। सफेद बालों की समस्या।
আর যদি সে কবরস্থান থেকে কোনো কিছু আনতে চান তাও কিন্তু আনতে পারবেন না, ক্ষতি হতে পারে, ঠিক আছে। এর জন্য আগে আপনার কাজটা হাসিল করবেন, করার পরে এই মন্ত্রটি পাঠ করবেন। একবার করে পাঠ করবেন, একটা করে থাপ্পড় দিবেন মাটিতে, এইভাবে সাতবার পড়বেন, সাতটি থাপ্পড় দিবেন। দেওয়ার পরে সোজা বাড়ি চলে আসবেন, আর পিছন দিকে তাকায় দেখবেন না, যা কিছু হয় হোক, ঠিক আছে। আর কিন্তু ভীতি হওয়া চলবে না, একদম সাহস রাখা লাগবে মনের ভিতরে, কারণ সাহস না থাকলে কিন্তু ক্ষতি হবে। যখন নাকি জেগে যাবে শ্মশান বা কবরস্থান, তখন কিন্তু হয়তো বা তোলপাড় শুরু হয়ে যাবে, তখন আপনারা কিন্তু ভয় পাইলে চলবে না। কারণ এটাই মনে ভাববেন যে আমরা তো মানুষ, একটা রক্ত মাংস গড়া একটা মানুষ, আর তারা তো হাওয়া, কোনো কিছুই করতে পারবে না, ঠিক আছে। এটা যদি সে আপনার মনের ভিতরে আনেন তাহলে এগুলো কোনো কিছুই না, যত কিছুই হোক এগুলো সবই ভুয়া, ঠিক আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।